ওঠো।
এই হাত কিন্তু
তোমার বড় ঝাল লেগে গেছে।
কেটে নিয়ে এসেছি ডিম তুই।
তুমি মুখ কালো করে আছো কেন? এত সুন্দর বাজার করে নিয়ে আসলাম, এত সুন্দর দেশি ডিম, তোমার জন্য প্রিয় তোমার সর্ষের ফুল, তার মিষ্টি, তা তোমার মুখ কালো কেন? হ্যাঁ, শকুনের মতন করে আছো কেন মুখটা?
আমি বলেছি তোমার এইসব বাজার করে নিয়ে আসতে?
কেন?
বলেছিলাম। এক্সট্রা কাজগুলো কেন করো তুমি? এক্সট্রা কাজগুলো কেন করো? আমার এটাতেই তো মাথাটা গরম হয়ে যায়। মাথাটা গরম হয় তো। এই যে সর্ষের ফুলগুলো, এই যে এই চিতা এনেছিস 20 টাকা করে, এই চিতা বাঁচলে তো কিছু থাকে? এই 20 টাকা করে, 20 টাকা করে কোন পাগলে নেয় এগুলো? 20 টাকা 40 টাকা দিয়ে এনেছিস কিসের জন্যে? তোকে বলেছি আমি ভালোবাসি, ঠিক আছে, ভালোবাসি বলে দাম কমবে তারপরে তো নিয়ে আস।
তুমি ভালোবাসো, তা কেউ কেউ ফ্রি দেবে?
আমি তো বাড়িতে গেলে তো ফিরিয়ে নিয়ে আসতে পারি।
তুমি কবে বাড়ি যাবা তখন খাবো।
তুই একটা করেছিস, অকাজ করে এসেছিস।
হুম,
মিষ্টিগুলো কিসের জন্যে? কি হরিশ লেগেছে মনে, কি আনন্দ লেগেছে তোর? তুই রসগোল্লা এক কৌটো নিয়ে চলে এসেছিস, মনে রং লেগেছে তোর, মনে আনন্দ লেগেছে?
প্রথম গুড়ের রসগোল্লা আজকে তৈরি হলো।
একদিন খাসনি? একদিন খাসনি?
সব ভুলে গেছি আগের দিন কবে খেয়েছি।
কিচ্ছু ধরবো না, একটা কিছু ধরবো না, কিছু রান্না করবো না, কিচ্ছু করবো না। এই যে এগুলো কি করেছিস?
ডিমগুলো দেখো।
এগুলো কি করেছিস? এক একটা ডিমের দাম 15 টাকা করে, 15 টাকা করে।
তো আমি কার জন্য এসেছি?
তোকে বলেছি আমার জন্য নিয়ে আসতে?
তো লোক কামাই করে কিসের জন্য?
কিসের জন্যে?
ভালো মন্দ খাওয়ার জন্য।
আই ছাড়া ব্যয় করবি না, আই ছাড়া ব্যয় করবি না।
লোকে কামাই করে তো খাওয়া, ভালো খাবার দাবে, থাকবে, ভালো পড়বে।
ভালো খাবে যাবে, শুধু শুধু ভালো মন্দ খাবে, ভালো মন্দ খাবে এই জন্যে, আর শপিংয়ে যাওয়ার জন্য না, কোথাও ঘুরতে যাওয়ার জন্য না। তো যদি বলি একটু কিছু শপিংয়ে নিয়ে চলো, আজকে আমার টাকা নেই, আজকে আমি টাকা পাইনি, আমার কাছে টাকা নেই, বিশ্বাস করো, মানি ব্যাগ দেখো, তুমি এটিএম কার্ডও তোমার কাছে দিয়ে দিচ্ছি। আর গেলোনার জন্য এগুলো কোথা দিয়ে আনলি? তুই সকালবেলা নিয়ে আসলি, শোন, সকালবেলা কি নিয়ে এসেছিস আজকে? খাসির মাংস। খাসির মাংস এনেছিস তো?
হুম,
হ্যাঁ, তোরা আমি বলেছিলাম যে আজকে খাসির মাংস আনবি না, মনার পরীক্ষা চলছে, আমি কোনো রকম রান্না করে স্কুলে যাই, মাংস টাংস রান্না করতে গেলে লেট হয়, আমি এটা বলেছিলাম, কালকে রাতে বলেছি। তুই আমার কথা শুনলি না, তুই কি করলি? আমি ঘুম থেকে ওঠার আগে তুই যে মাংসটা নিয়ে আসলি, নিয়ে আসলি তো?
তুমি কেনা খেতে ভালোবাসো,
আমি ভালোবাসি তো কি হয়েছে?
থেকে দাঁড়িয়ে থেকে কাটিয়ে তারপর নিয়েছি।
ভালো তো বাসি অনেক কিছুই, আমি তো শপিং করতে যেতে ভালোবাসি, তুই নিয়ে যাস না তো।
তো ওগুলো তো ফালতু।
হ্যাঁ, তুই সেই খাসির মাংস নিয়ে আসলি, আচ্ছা নিয়ে আসলি ঠিক আছে, নিয়ে আসলি ঠিক আছে, আজকে কি করলি? তুই 450 টাকা ডিম কিনে নিয়ে এসিস, 450 টাকা। বলেছি না আই ছাড়া ব্যয় করবি না, আই যেরকম সেরকম ব্যয় করবি। 450 টাকা ডিম, সকালবেলা 1000 টাকার মাংস, কত টাকা গেল? আবার এইসব চিতার মাথা সব নিয়ে এসেছিস, আর তো সব বাদই দিলাম।
তো লোক কামাই করে কিসের জন্য? যা দেবে, যা দেবা সঙ্গে, যা দেবা অঙ্গে, তাই যাবে সঙ্গে, জানো তো?
হ্যাঁ, লোক কামাই করে সব গেল, কিছু রেখো না, সব গেল, কিছু রেখো না, সব গেল, অঙ্গে দাও, সঙ্গে নিয়ে চলে যাও। আর কিছু হলে লোকের কাছে যে ভিক্ষা করো, তখন লোকের কাছ থেকে ভিক্ষা করতে হবে না। তোর বলেছি টাকা পয়সা বেকার নষ্ট করবি না, টাকা পয়সা জমাবি, বলেছি না।
ভিক্ষা করতে হবে, খাওয়া দাওয়ার জন্য বেকার যায় না। আমি
ডিম মনে হচ্ছে টান মেরে ফেলে দিই আমি।
যদি কোনো বাজে জায়গা নষ্ট করতাম সেটা আলাদা বিষয়। আমি তো ভালো মন্দ খাবার খাবো, খাবার নিয়ে এসেছি।
ওই নে খা, সামনে দিয়েছি, খা না তো, যত ইচ্ছা খা, খেয়ে নে, যত ইচ্ছা গেল না।
তুমি সব তাতে এত রাগ করো কেন গো?
আমি এইসব তো অসহ্য সহ্য করতে পারি না।
এটা অসহ্য না,
আমার ডিম খাওয়ার ইচ্ছে হচ্ছে বাবা ঠিক আছে, আমি 5 জনের জন্য 5টা ডিম নিয়ে আসলাম, খাওয়ার ইচ্ছে হচ্ছে খেলাম ঠিক আছে। 15 টাকা করে পিস হলে তুমি এতগুলো ডিম কেউ একবারে নিয়ে আসে
সহজে তো পাওয়া যায় না দেশি মুরগির ডিম।
না? সত্য কোথায় পেলি? সহজে কোথায় পেয়েছিস?
একজন বেচতে এসেছিল,
ট্রে শুদ্ধ এনেছিস মানে কোনো দোকান থেকে নিয়ে এসেছিস?
ট্রে শুধু আমি ট্রেটা জোগাড় করে নিয়ে এসেছি, দেশি হাঁসের ডিম।
তুই 100খানা কথা বললে তুই 99খানা মিথ্যা কথা বলিস, তোর কথা বিশ্বাস করবো আমি?
আচ্ছা, তাহলে এর কিছু উত্তর হয় না, জানো তো।
ওই ছুরিটাতে শিকড় নেমেছে, কাট কাট।
কত সুন্দর ডিমগুলো, সাইজগুলো দেখেছো? তারপর তোমার সর্ষের ফুল,
ওই ডিমগুলোর সাইজ পোদের মধ্যে ঢোকা, ঢুকিয়ে নে।
তোমার সব কিছুতে প্রবলেম বলো, তোমার নামটাই প্রবলেম। লোকে বাজারঘাট করে কিসের জন্য? সেটা খারাপ? হ্যাঁ, কাউকে জিজ্ঞেস করো তো।
তোর হিসেবে কি বলে লোকে কাজ করে কিসের জন্য? শুধু গেলার জন্য নাকি কিছু রাখার জন্য, শখ মেটানোর জন্য, এসবগুলো করার জন্য? শুধু শুধু ভালো ভালো
না, ভালো ভালো জামা প্যান্ট পরবা, শাড়ি পরবা, নষ্ট করবা, ওটা কোনো জিনিস? ভালো ভালো খেতে হবে,
তুই খেয়ে মর।
খাওয়ার মধ্যে একটা আলাদা শান্তি আছে, জানো তো।
খাওয়ার একটা লিমিটও আছে, খাওয়ার একটা লিমিটও থাকে মানুষের। এরকম খাওয়া না, সকালবেলা খাসি মাংস, দুপুরবেলা রাত্রিবেলা কি রাত্রিবেলা 450 টাকা ডিম। কালকে এনেছিস কি? কাল 600 টাকা ইলিশ মাছ এনেছিস।
আমি তো ইলিশ মাছ আনতাম,
তোর বলেছিলাম 600 টাকা ইলিশ মাছ আনতে?
আজকেও আনতাম।
বলেছিলাম, আজকেও আনতাম। তুই আনিস এবার, আমারই দোষ, ভুলটা আমারই। কালকে যদি আমার শপিং করতে না নিয়ে যাস না, তোর একদিন কি আমার একদিন।
শপিং কিসের? যথেষ্ট আছে, আবার কি শপিং করবা?
তোর মতো শুধু গিলবো নাকি? তোর মতো শুধু গিলবো? তোর মতো শুধু গিলে দেবো, শুধু পেটের মধ্যে ঢোকাবার হাঁকবো, তাই করবো? লোকের জীবনে শখ, তোর যেরকম খাওয়া, আমার সেরকম শপিং করতে ভালো লাগে, সেগুলো তো দিস না।
কিসের শপিং?
তোর মতন শুধু গিলবো?
তোমার জামা প্যান্ট যথেষ্ট আছে, শাড়ি তো ভর্তি আছে, কুর্তি ভর্তি, নাইটি ভর্তি।
কোথায় আমার কুর্তি শাড়ি? না কোথায় আমার কুর্তি শাড়ি?
তো একটা নাইটি কি একবারই পরে? একটা কুর্তি কি একবারই পরে?
আমি একবার পরি?
তাহলে তো তোমার সাথে তাই সত্যি কথা বলে গায়ে জ্বালা লাগে, জানো তো।
তোর সাথে আমি অত কথা বলতে যাচ্ছি না।
ও, রান্না করতে হলে কষ্ট হয় না? আসল কথা হচ্ছে সেটাই, আমি যদি কিছু আনি সেটা রান্না করতে কষ্ট হবে না? আসল কথা হচ্ছে সেটাই।
নিরামিষ আনলে রান্না করতে হবে না, সেটা কষ্ট না?
তো
নিরামিষ রান্না করতে হয় না, সেটা কষ্ট না? ডিম মাছ মাংস কষ্ট বেশি, নিরামিষে কষ্ট নেই?
প্রত্যেক সোমবার তো পনির দিয়ে যায়, প্রত্যেক সোমবার তো পনির আনি তো। আমার তো সিস্টেম কি,
তোকে তো আমি বলেছি প্রতি সোমবার তুই পরে নিয়ে আসবি না, প্রতি অত ভালো মতো গেলামি কোথায় আসে তোর?
আমার তো একটাই কথা, সিস্টেম তো করে নিয়েছি, একদিন নিরামিষ, দুদিন মাছ, একদিন মাংস, এবং সিস্টেম তো করাই আছে, এই তো খাওয়ার চার্ট তো করা আছে।
তোর সিস্টেম নেই, তুই থাক, কালকে থেকে গেলাবো সিস্টেম। তোর ইচ্ছা মতো সিস্টেম করা, তোর গেলাবো কালকে থেকে।
তো শুধু ভাত খাবো নাকি?
আজকে মাংস খাই, কালকে ডিম খাবো, কালকে নিরামিষ খাওয়া যায় না। তোকে বললাম ডাল নিয়ে আসবি, ডাল কালকে ডাল আলু চকমকা এসব করবো, তোর সহ্য হয় না।
ডাল ফাল দিয়ে আমি ডাল ফাল দিয়ে খেতে পারি না। আমি অল্প খাবো কিন্তু ভালো খাবো।
ভুলটা আমারই, ও রান্না করে দিয়া, ও যা আনে তাই রান্না করে, ওই ভুলটাই আমার।
আমি এমন কি করলাম?
তুই এনেছিস কেন এগুলো? এগুলো কেন নিয়ে আসলি? 40 টাকাতে সর্ষে ফুল কেন নিয়ে আসলি?
তুমি তো খেতে চেয়েছিলে।
450 টাকাতে ডিম কেন এনেছিস? আমি 450 টাকা ডিম আনতে বলেছি?
তো ডিমটা কি আমি একা খাবো? ডিমটা কি আমি একা খাবো?
তোকে বলেছি সবার জন্য এনেছিস, তোকে বলেছি 450 টাকাতে ডিম নিয়ে আয়।
মনার জন্য, তোমার জন্য, তোমার তো এমনি শরীরটা খারাপ,
হোক, আমার শরীর খারাপ, আমি বুঝবো।
তাহলে খাওয়া যাবে না। তুমি ওষুধে 5,000 টাকা খরচা করো, তুমি 5 টাকাতে ডিম খাবো না।
আমি তো বলি আমার ডাক্তার কাছে নিয়ে চল, বলি এই তো পাটা দেখ তো কি হয়ে রয়েছে পাটা, তোকে একবার বলেছি যে আমার ডাক্তার কাছে নিয়ে চল?
আচ্ছা,
বলিনি তো,
এটা কে করেছে?
তুই করেছিস।
নিজে নিজে আঁচলে শাড়িটা বেঁধে সাইকেলটা ফেললে, সেই দোষটা আমার? হ্যাঁ, নিজে দেখে চলতে পারো না।
তোকে বলেছি ডাক্তারের কথা?
না, তুমি দেখে চলতে পারো না,
ডাক্তার না, তুই বল আমি ডাক্তারের কোথায় খরচা করি, আমি ডাক্তার দেখাই, আমি সহজে ডাক্তার দেখাই।
সেইটা কথা না। তুমি এইটা কী করে আমার কথা বললে?
আর ভগবানের ইচ্ছে আমার এমনি কমে যাবো, ডাক্তার কাছে যাওয়া লাগে না, আজ নাও যাওয়া লাগে আমার।
আচ্ছা, তুমি নিজে সাইকেলটা ফেললে,
রাবণের মতন গিললে তবে ডাক্তারের কাছে যেতে হবে রাত দিন। রাবণের মতন গিললে খাওয়া দাওয়া ঠিক করবি, নিরামিষ বেশি খাবি, দেখবি শরীর ভালো থাকবে। রাত দিন মাছ মাংস ডিম ওই গিলবি, আর বাইরের খাবার প্যাটিস ম্যাটিস কি শ্রাদ্ধ সব নিয়ে এসছিস, গেল তুই
তো লোকে তো একটু খেতে ভালোবাসে না, আমি একটু খেতে ভালোবাসি, মনা একটু ভালোবাসে।
খেয়ে ধ্বংস করে দে সব।
খেলে ধ্বংস হয় না, খেলে বাড়ে, পুঁজি করে রাখলে ধ্বংস হয়। আমি একটা কত খেলাম? তাহলে 500 টাকা, তোমার নাইটি শাড়ি 5,000 টাকা চলে যায়, সেটা তো একবার বলো না। হ্যাঁ, তোমার শাড়ি দেখলে তোমার 3,000 টাকা চলে যায়, একটা কিছু করলে তোমার 5,000 টাকা যায়, সেটা তো বলো না একবারও। আমার কত ডিম এটা 5 টাকা কি 15 টাকা, সেটা বড় গায়ে লাগলো? সত্যি কথা বলা যায় না, না না, বড় ইসে সত্যি কথা বলে না, বড় গায়ে ঝাল ঝাল লাগে, জানো তো।
এখানে আমি কি মিথ্যা কথা বলছি?
তাহলে ভেবে দেখো।
না মিথ্যা কথা আমি কি বলছি?
না না, আমি একটু খাবার না নিয়ে বলি তোমার এত কথা।
খাবার আনার লিমিট আছে তো।
আমি কত আনবো? 2,000 টাকা আনবো, তোমার তো একটা শাড়ি লাগলে তো তোমার 3,000 টাকা যাবে।
ওখান থেকে ওঠ।
এখন 5টা ডিম রান্না করো, খাই রাত্রিবেলায়, কষা করো ডিম। আর ওটো 5টা ডিম কষা করো, হাঁসের ডিম বেশ কড়া করে ভেজে,
কি হয়েছে? কি হয়েছে? আজ যে মাংসটা রয়েছে, না না যে খাসির মাংস রয়েছে সে কি হবে?
ওটা কালকে খাওয়া যাবে।
ওটা কালকে গিলবি। আর আজকে আমি তোর জন্য এখন এখন রাত্রি 10:15 বাজে, আর তোর জন্য এখন আমি রান্না করতে যাবো। তুই কোন জায়গায় লাট সাহেবের বাচ্চা রে? কোথাকার লাট সাহেবের বাচ্চা তুই?
একটু কষা করে করো বেশ।
তুই কোথাকার লাট সাহেবের বাচ্চা? 10:30 10:15 সময় তোর জন্য আমি রান্না করতে যাবো, তুই তাই গিলবি? তাই খাসির মাংস রাখবো, রেখে আমি আবার ডিম রান্না করবো, একটু পরে বলবি আমার এই করে দাও। কোথাকার লাট সাহেবের বাচ্চা তুই?
তা আমি নিজের বউয়ের কাছে যদি বলি একটু ডিম খেতে ইচ্ছে হয়েছে, সেটা আমার লাস্ট হয়ে গেলো।
রান্না করে খা, যা রান্না কর।
রান্না করার জন্য কি আমি নিজে তাই তোমার বিয়ে করেছি?
আমার কিন্তু ভালো লাগছে না, কিন্তু অসহ্য লেগে যাচ্ছে কিন্তু আমি বলে দিলাম।
তাহলে আমি একটু ভালোবেসে খাবো দাবো, এটা এটা বলবো, তুমি করবা, এটাই তো নাকি?
করকে যা, তোর কপালে কিন্তু দুঃখ আছে কিন্তু আজকে, এখান থেকে উঠলে কিন্তু দুঃখ আছে।
ওইটাই ওইটাই।
ওর মুখের দিকে তাকালেই আমার রাগ উঠে যাচ্ছে।
সত্যি কথা বলো না, খুব গায়ে লাগে। দেখাও
টাচ করবি না, হাত সরা, টাচ করবি না, হাত হাত এই হাত কিন্তু এরকম ভেঙে দেবো কিন্তু বলে দিলাম।
কাজ করে, ওঠো ওঠো, যাও, রাগ করো না, তাকাও, রাগ করো না, যাও। শোনো না,
তুই হাজার বললাম আমি ডিম রান্না করবো না এখন, এখন ডিম রান্না আমি করবো না।
5টা ডিম কড়া করে বেশ কষা করে কায়দা করে করো, খাই।
তুই হাজার বললাম এখন ডিম রান্না করবো না, কায়দা করে। আমার এত মাথা গরম হচ্ছে।
ডিম কষা, ঝোলটা কম হবে, ঝোলটা কম হবে, বেশ গায়ে গায়ে লাগানো থাকবে, ডিমটা বেশ কষা হবে, লাল লাল হবে, লাল লাল ঝাল ঝাল, হেভি লাগবে খেতে।
হুম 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 হুম
দিল দিল, ওরে বাবা রে,
লাল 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 ঝাল ঝাল খা, নে খা। লাল লাল কখন থেকে বলছি আমি করতে পারবো না, লাল লাল ঝাল ঝাল খা, গে লাল লাল ঝাল ঝাল।
ওরে বাবা রে।
তো গিলে হচ্ছে না তোর একবার খাসির মাংস নিয়ে আসবি, একবার তুই মা ডিম নিয়ে আসবি, একবার তুই ইলিশ মাছ নিয়ে আসবি, গিলে হচ্ছে না তোর। খাওয়া রাবণের গিলানো খাওয়া ছাড়া জীবনে কিছু বুঝলি না। যেখানে যাই পা আমার সাথে শিখে যায়।
লাস্টে বুঝবা, দেখো লাস্টে বুঝবা, এখন বুঝতে পারছো না, যখন একটু বয়স হবে না, আর 70 বছর 60 বছর যখন বয়স হবে তখন বুঝবা যে আমি কী বলতাম। এই কথাটা এখন বুঝবা না, যখন 60 বছর বয়স হবে তখন বুঝবা যে কী করলাম।
তুই মনে হচ্ছে বুড়ো ভাম একটা, তুই সব বুঝে গেছিস তো, 70 বছর বয়স হয়ে গেছে, তুই তো সব বুঝে গেছিস, তো বুড়ো ভাম তো, তুই সব জানিস, সব বুঝিস, তুই বুড়ো ভাম, সত্যি তুই বুড়ো ভাম, তুই সব বুঝিস, তুই সব বুঝিস বলে তো সব কিছু গিলে সব শেষ করছিস।
বুড়ো ভাব না, এটাই হচ্ছে সত্যি কথা। খাবো দাবো, এটাই হচ্ছে আনন্দ। পুঁজি করে রাখাটা কি ঠিক?
যা খা না, রান্না কর, রান্না করে খা।
রান্না করার জন্য কিন্তু তোমার বিয়ে করে নিয়ে এসেছিলাম।
তুই কি জন্যে?
হ্যাঁ, চাকরি না,
চাকরানি করার জন্যে? তোর বাড়ি বাসন মাজার জন্য, রান্না করার জন্য, চাকরগিরি করার জন্যে?
একটা ভালোবেসে যদি কিছু আনি তোমার সেটা গায়ে জ্বালা করে।
ভালোবেসে ভালো জিনিস নিয়ে আয় না, শুধু খেতেই হবে? ভালোবেসে খাওয়া ছাড়া অন্য কিছু কিনে আনতে পারিস না?
তো ভালোবেসে কি শুধু সোনা দানা শাড়ি এটা সেটা এইসব ভালোবেসে?
না না, এই দেখ ভালোবেসে মানে এই যে ভালোবাসা মানে এই যে ভালোবাসা মানে এই দেখ, ভালোবাসা দেখেছিস কি?
তাহলে আরে ছাড়, জানোয়ার, একটা জানোয়ার।
ভালোবাসা দেখেছিস?
আমি একটা জানোয়ার বিয়ে করি, আমি সেটা একটা জানোয়ার বিয়ে করেছি, বুঝলে তো?
ও টান মার।
সত্যি সত্যি জানোয়ার, জানোয়ার, জানোয়ার বোঝো?
কি হয়েছে?
জানোয়ার, তুমি একটা জানোয়ার। আমি একটা শখ করে ডিম নিয়ে এসেছি, তোমার বড় ঝাল লেগে গেছে।
পেরে নিয়ে এসছিস ডিম? তুই পারলি ডিম? তুই পারলি?
তুমি ডিম পারো?
তুই ডিম পারলি?
তুমি পারো?
তোকে বলেছি ডিম আনতে? ডিম শখ করে আনে কে? শখ করে দে, শখ করে দে।
ডিমের কষা খাবো, হাঁসের ডিম তো পাওয়া যায় না, না এটা কেন বোঝে না?
তা হাঁসের ডিমই শুধু, তুই শুধু হাঁসের ডিম আনতে পারছিস, তাহলে মুরগির ডিম ডবল কুসুমের ডিম কি করতে নিয়েছিস?
মুরগি ডবল কুসুম মনা ভালোবাসে, তুমি একটু সিদ্ধ খাবা। আর এই দেশি মুরগির ডিম তো,
আমার ওসব লাগবে না, আমার শরীর ভালো হয়ে যাবে। তুই আমার শপিং করতে নিয়ে চল, শরীর ভালো হয়ে যাবে সব, আমার সব ঠিক হয়ে যাবে।
ও শপিং করলে ভালো যাবে।
হ্যাঁ, আমার সব ভালো হয়ে যাবে, আমার ডিম ডিম খাওয়া লাগবে না।
ছোট লোক, মানে মানে কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না। তোমার শপিং করলে ভালো হয়ে যাবে, খেলে ভালো হবে না।
না, তোর যেন গিললে ভালো হয়, আমার শপিং করলে ভালো হয়।
আচ্ছা
নিয়ে চল,
তাহলে বোঝো, শপিং করলে ভালো হয়ে যায়।
শপিং করলে ভালো হয়ে যায় আমার।
ঠিক আছে,
তোর মতো গিল রাবণে গিলা গিললে আমার ভালো হয় না।
শপিং করলে কী নেবা? একটা ভেবে তো রেখেছো নিশ্চয়ই মাথায়, কী নেবা? কিছু প্ল্যান করেছো? নিশ্চয়ই প্ল্যান করেছো।